আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, প্রিয় সাবস্ক্রাইবার বৃন্দ, যারা আলোর ভুবন চ্যানেলের সাথে আছেন, দেশ ও দেশের বাইরের, কাছের ও দূরের, যে যেখান থেকে আলোর ভুবন চ্যানেলের ভিডিওগুলো দেখেন, তাদের সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সকালবেলা একেবারে প্রত্যুষে সূর্য উদয় হচ্ছে। সেই সূর্য উদয়ের সুন্দর শুভক্ষণটা আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় বন্ধুরা, আপনারা একেবারে গহীন অরণ্যের ভিতর দিয়ে সুন্দর আঁকা বাঁকা উঁচু নিচু পথ, পাহাড়ি পথ বেয়ে আমরা বান্দরবন থেকে রোয়াংছড়ির দিকে ছুটে চলেছি। প্রিয় বন্ধুরা, রোয়াংছড়িতে গিয়ে বাইক রেখে সেখান থেকে আমরা গাইড নিয়ে দেবতা খুম যাব। সেই দেবতা খুম রোয়াংছড়ির উদ্দেশ্যে বান্দরবন থেকে ছুটে চলেছি একেবারে ভোরবেলায়। আর বান্দরবন থেকে রোয়াংছড়ির দূরত্ব প্রায় 30 কিলো। এই পাহাড়ি পথ, আঁকা বাঁকা উঁচু নিচু পথ বেয়ে এবং খুব গহীন অরণ্যের ভিতর দিয়ে একেবারে সকালবেলা প্রত্যুষে কুয়াশা ঢাকা। এখনও আজকে প্রিয় বন্ধুরা এপ্রিল মাসের 3 তারিখ 2025 ঈদের ছুটিতে আমরা এসেছি। 10টা বাইক নিয়ে 14 জন সদস্য আমরা পিছনে এবং আগে আরও বাইকাররা আছেন, সবাইকে নিয়ে ছুটে চলেছি। প্রিয় বন্ধুরা, সবাই দেখতে থাকুন, উপভোগ করতে থাকুন। সবাই প্রতি ঈদের শুভেচ্ছা রইল। সবাই ভালো থাকবেন, সবার জীবন আনন্দময় সুখময় হোক, সবার জীবনে সফলতা বয়ে আসুক, এই কামনা জানাই। প্রিয় বন্ধুরা, সবাই আলোর ভুবনের সাথে থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন এবং এই ছোট্ট চ্যানেলটার সাথে থাকবেন। এরকম পিওর অথেন্টিক ভিডিও পেতে হলে আলোর ভুবনের সঙ্গে থাকতে হবে। প্রিয় বন্ধুরা, যেন সকলের প্রতি কামনা, সবাই আলোর ভুবন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। সকলের জন্য শুভকামনা প্রিয় বন্ধুরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বান্দরবনের গহীন অরণ্য থেকে এই শুভ্র সকালে সকলের প্রতি এক দোয়া শুভকামনা জানাই। প্রিয় বন্ধুরা, সবাই আমার জন্য দোয়া করবেন, আলোর ভুবনের জন্য দোয়া করবেন, আলোর ভুবনের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।